আসসালামু আলাইকুম। ফেসবুক, ইউটিউব এবং ইনস্টাগ্রাম সহ সকল বন্ধুরা, আপনারা কেমন আছেন? বন্ধুরা, আমি Bashir Ahmed, Voice of Islam and Agriculture থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি।
বড় নষ্ট হয়ে গেছে।
একটি ফুলকপির জমি দেখতে পাচ্ছেন, এটা আসলে ফুলকপি নয়, এটা হচ্ছে ব্রোকলি, অর্থাৎ সবুজ প্রজাতির একটি কপি, যেটা আসলে ব্রোকলি নামে পরিচিত এবং এটা সবুজ প্রকৃতির একটি কপি।
তাহলে
এটা অত্যন্ত পুষ্টি সমৃদ্ধ একটি সবজি। এটার ভিতরে রয়েছে ক্যারোটিন, ভিটামিন এ, বি, সি এবং বিভিন্ন প্রকার অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ একটি পুষ্টি।
বোঝা যায় না অতটা।
এটা সাধারণত শীতকালে এই ব্রোকলিটা বেশি জন্মে। বন্ধুরা, ফুলকপিতে এবার দাম কমে যাওয়ায় ব্রোকলি আবাদ করেছে, আর এই ব্রোকলিতে কিন্তু ভালো পরিমাণ টাকা পাচ্ছে। অর্থাৎ একটা ফুলকপি যেখানে 3 থেকে 4 টাকা দরে বিক্রি হচ্ছে, সেখানে একটা ব্রোকলি কিন্তু 20 থেকে 30 টাকা দরে বিক্রি হচ্ছে।
চাইছিলাম।
আর স্বাস্থ্য সচেতন যে সমস্ত মানুষ রয়েছে, তারা কিন্তু আসলে তাদের খাদ্য তালিকায় এই ব্রোকলি কপি রাখেন এবং তারা নিয়মিত এটা খেয়ে থাকেন। এটা অবশ্য রান্নার পাশাপাশি সবচেয়ে ভালো মজা হচ্ছে এটা ভাজি করে খাওয়া, অর্থাৎ ভাজি করে এটা খাওয়া সবচেয়ে বেশি মজার। আর এটা অনেকে সালাদ হিসাবেও খেতে পারেন। যারা বিদেশে থাকেন তারা কিন্তু জানেন যে আসলে এটাকে সালাদ হিসাবে তারা খায় এবং কোনো রকম সিদ্ধ করে কিন্তু এটা খাওয়া যায়, অর্থাৎ খুব বেশি যে সিদ্ধ করার দরকার তা না। এর পাশাপাশি আমি বাঁধাকপি লাগিয়েছি, অর্থাৎ ফুলকপির পাশাপাশি এবার আমি ব্রোকলি এবং বাঁধাকপির চাষ করেছি, যেটা কিন্তু আসলে সাধারণত ফুলকপির দাম কমে যাওয়ায় আমি এই চাষের দিকে আগ্রহ হই এবং এটা বপন করি। আবার মোটামুটি ভালোই ফলন হয়েছে এবার। আপনারা দেখতে পাচ্ছেন আমার পাতাকপির মানে বাঁধাকপির জমি, যেটা আসলে বিভিন্ন এলাকায় বাঁধাকপি এবং আমাদের এলাকায় পাতাকপি নামে পরিচিত। এখানে কিন্তু আসলে আমি 1 বিঘা পরিমাণ পাতাকপি লাগিয়েছি এবং হাফ বিঘা অর্থাৎ 15% জমিতে কিন্তু আমি ব্রোকলি লাগিয়েছি। আর ইনশাল্লাহ আগামীতে আরও বেশি করে লাগাবো, কারণ হচ্ছে ফুলকপি যদি দাম কমে যায় তবে সেক্ষেত্রে ব্রোকলির দাম কিন্তু আসলে অনেক ভালোই থাকে। তো সেই জন্যই আমার আসলে আগামীতে ব্রোকলি চাষ করার ইচ্ছা আছে ইনশাল্লাহ আমি ভবিষ্যতে ব্রোকলি চাষ করব। আর সাথে আসলে এক জাতের ফুলকপি চাষ না করে বিভিন্ন প্রজাতির ফুলকপি চাষ করাই ভালো। এতে করে একটা সমস্যা হলে আর একটা কিন্তু পুষিয়ে নেওয়া যাবে। তো আমার এই বাঁধাকপির জমিতে আমি পরিচর্যা করছি, আপনারা দেখতে পাচ্ছেন বাঁধাকপিগুলো কিন্তু বড় হয়েছে মোটামুটি। তো আমরা কিছুদিন পরে এগুলো বিক্রি করে দেবো। আর এখন ফেব্রুয়ারি মাসের আজ 10 তারিখ, এই 10 তারিখে কিন্তু আসলে আমরা এই ভিডিওটি করা 2025 সনের ফেব্রুয়ারি মাসের 10 তারিখ। দেখতে পাচ্ছেন আমি বন্ধুরা, আমি ব্রোকলির পাশাপাশি বাঁধাকপি লাগিয়েছি। আর এই বাঁধাকপির জমি দেখতে পাচ্ছেন আপনারা। আসলে এবার ফুলকপির দাম যথেষ্ট পড়ে যায়, যার কারণে কিন্তু আসলে আমাদের ফুলকপি যারা আবাদ করেছিলাম আমাদের একটু ক্ষতির সম্মুখীন হয়েছি। তো এবার প্রচুর পরিমাণ ফুলকপির আবাদ হয়েছে এবং বাম্পার ফলন হয়েছে, যার কারণে আমাদের এই দুরবস্থা। অর্থাৎ এই জন্যই বন্ধুরা আসলে এত বেশি আবাদ করা ঠিক না, অর্থাৎ তাহলে কৃষকদের কিন্তু আসলে সমস্যা হয়েই যায়। তো তারপরেও আমরা বিকল্প সবজি হিসাবে আমি বাঁধাকপি এবং ব্রোকলি লাগিয়েছি, যার কারণে কিন্তু আমার ক্ষতি হয়েছে। কারণ জানেনই, কারণ একটা কপিতে কিন্তু আসলে খেতে থেকেই 5 টাকা করে খরচ হয়ে যায়। আর সেটা যদি আমরা 3 টাকা পিস বিক্রি করি, তবে সেক্ষেত্রে কিন্তু আমাদের আসলে ক্ষতি হবেই।
10 টাকা যায়।
তো একটি ব্রোকলিগুলো পরিপক্ক হয়েছে, আমরা ব্রোকলিগুলো কাটছি। এটা অবশ্য বাসার জন্য আজকে প্রথম কাটা, তো বাসায় নিয়ে যাব এবং এটা আমরা নিজেরাই ট্রাই করবো আগে, যেটা আসলে ভাজি অনেক মজা। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা ব্রোকলি কাটলাম এবং এটা বাসায় নিয়ে যাব। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আপনারা আমার চ্যানেলটি Voice of Islam and Agriculture, যদি ভিডিওগুলো পছন্দ হয় তবে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্টস এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।